হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অফার প্রাইজের মধ্যে চায়না নেট গজ কাপড়। এই কাপড়গুলো আজকে পাওয়া যাবেন অফারে মাত্র দুইশো টাকা গজে। এখানে না হলো বিশটার মতো ডিজাইন আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর অর্ডার করবেন। সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি সিস্টেম চালু আছে, শুধু অর্ডার করলে হবে।
এগুলো বহর,
এটা সাড়ে তিন হাত বহর, সবগুলো জি একদম
এটি কিন্তু একদমই দেখেন খুবই সুন্দর এবং আমরা দেখতে পাচ্ছি স্টোন প্লাস হচ্ছে পাল বসানো। ভাইয়া যেটা দেখাচ্ছে একদম পিটানো কাজ,
পিটানো কাজ। এগুলো এক সময় এগুলো চারশো সাড়ে চারশো টাকা গজ ছিল, এখন এগুলো কাপড় আমাদের স্টকে এতটুকুই আছে, এই জন্য আমরা শুধু বিক্রি করে টাকা বের করতেছি। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই সুন্দরভাবে।
কালার আছে এবং আলাদা আলাদা ডিজাইনও কিন্তু এখানে রয়েছে।
জি
আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সবগুলো কি সেম দাম থাকবে ভাইয়া?
জি এই ভিডিওতে যতগুলো আছে এগুলো আজকে অফার প্রাইস, আজকে মাত্র দুইশো টাকা গজ।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিনশো টাকা গজের কাপড় আজকে দিয়ে দিলাম দুইশো টাকা গজ। দেখছেন কত সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এটা কিন্তু আমরা শাড়ির জন্য শাড়ির জন্য কিন্তু খুব সুন্দরভাবে আমরা বিক্রি করি। শাড়ি বলেন, গাউন বলেন, কামিজ বলেন, মাত্র দুইশো টাকা।
গজ কত করে দিলেন? দুইশো। আচ্ছা,
টুকরা কাপড়ের দামে আজকে দিয়ে দিলাম থান কাপড়।
থান কাপড়।
ঠিক আছে, এই যে হলুদ কালারটা দেখেন,
মানে এত এত ডিজাইন এখানে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কত কম দামে পেয়ে যাচ্ছেন।
এটা যে দাম দিলাম ভাইবেন না যে এর চেয়ে কম পাবেন, ঠিক আছে। এটা যদি পঞ্চাশ একশো গজও নেন তারপরেও একই দাম, যদি একশো গজও নেন সেটাও একদম, দশ গজ নিলেও একই দামই। এই যে কালারটা দেখেন, আর এই ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
আর এগুলো কিন্তু জরির কোনো কাজ নাই, এগুলো একদম পিটানো সুতার কাজ, ঠিক আছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন এবং শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যার যতটুকু লাগবে নিতে পারবেন। ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই ডিজাইনটা একটু দেখেন,
প্রত্যেকটা কালেকশনই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ভাইদের এখানে দুইটার মতো ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
খুবই সুন্দর।
মাত্র দুইশো টাকা পার গজে আপনারা এরকম সুন্দর ডিজাইনের একটা নেট কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, মানে অল ওভার কাজ করা। ভিডিওর থেকে এগুলো বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর,
এগুলো দেখাচ্ছি, এগুলো কাপড় হাতে পাওয়ার পর বলবেন না ভাইয়া আপনাদের দোকানে কাপড় অনেক সুন্দর।
বুঝতে পারবেন। হ্যাঁ
যারা নিছেন তারা তো জানেননি, যারা নেন নাই তারা এই কাপড়গুলো নিয়ে দেখেন খুবই ভালো।
জানেন, একবার নিয়ে দেখেন যে কেমন ভাইদের কাপড়গুলো।
এই যে এই মেরুনটা দেখেন কত সুন্দর একটা মেরুন, ঠিক আছে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এগুলো আসলে মূলত অনেক দামি কাপড়।
এগুলো প্রত্যেকটাই অল ওভার কাজ করা।
কি
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
এই যে ব্লু কালারটা দেখেন, নীল কালারটা দেখেন, নীল পরি কালার সুন্দর।
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার,
এগুলোর সঙ্গে আপনি চাইলে আমাদের কাছে ফলসের কাপড়ও ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো আমাদের সব ধরনের সুযোগ সুবিধা আছে। এটা শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
এটা হচ্ছে নীল কালার। আর পরবর্তীতে দেখাবো জামের ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন, এই যে ডিজাইনটা
এত এত গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে এটা দেখেন,
দেখেন কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং কাপড়গুলো কিন্তু এত সুন্দর।
যারা আসলে হোলসেলে নিতে চান তারাও যোগাযোগ করবেন, কারণ খুবই ভালো ভালো কাপড় আমাদের কাছে পাওয়া যাবেন। কারণ এই কাপড়গুলো আমরা শুধু স্টক আউট করে দিচ্ছি। এগুলো কাপড় তিনশো সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এগুলো প্রত্যেকটা বিশ গজ পঁচিশ গজ করে আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, মানে ফুল থানে আছে জিনিসগুলো খুবই সুন্দর,
আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, এত গর্জিয়াস এবং এত সুন্দর কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
মাত্র দুইশো,
খুবই কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
মাত্র দুইশো।
অনলি দুইশো টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই ডিজাইন দেখেন, এই ডিজাইন অনেক সুন্দর,
এটা কিন্তু এটা অফারটা শুনে বলে দিই, এটা হচ্ছে স্বাধীনতার অফার, ঠিক আছে? এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতার অফার।
স্বাধীনতার অফার, মানে আসলেই কিন্তু অনেক গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ,
দেখেন মানে পুরাটা জুড়ে এত সুন্দরভাবে কাজ করা আছে,
কাপড় যেরকম দেখতেছেন ডেলিভারি ম্যানের কাছে খুললে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই, কথা বুঝছেন?
সেটাই আছে কিনা ভাই। এগুলোর সাথে তো ফলস ম্যাচিং আছে তাই না?
হ্যাঁ, ফলসের কাপড় আছে, ফলসের কাপড় আশি টাকা গজ।
ফলসের গজটা আলাদা, আশি টাকা গজ, আলাদাভাবে ওটা নিতে হবে।
জি, এই যে এটা একটা সুন্দর কাপড় আছে, এটা দেখেন একটা বিশেষ, এটা দুই পাশে পার আছে।
এই যে এটা দেখেন, এটা দুই পাশে কিন্তু এরকম পার করা আছে, শাড়ির জন্য অনেক সুন্দর হবে।
এটা যারা শাড়ি পরবেন তারা কোনো কিছু হবে না, হয়তো দুইজন পাবেন। কোন দুইজনের কপালে আছে, যে আগে অর্ডার কনফার্ম করবে তার কপালে এই দুইটা আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
এই যে শাড়ি বানালে কোনো কিছু করতে হবে না, শুধু এটা শাড়ি বানায় ব্যবহার করার পরে আপনি জামার ওড়না বানায় ব্যবহার করতে পারবেন।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক ইউনিক এবং অনেক গর্জিয়াস। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এগুলোর কোনো কালার নাই। অনেকে আপনি মেসেজ করেন যে কোনো কালার আছে কিনা, যতগুলো কালার আছে সবগুলো ভিডিওতে দেখানো হয়েছে।
ভিডিওতে দেওয়া আছে, আলাদা করে কোনো কালার হবে না।
জি, কারণ এটা কাপড় আছে এতটুকু, এছাড়া আর কোনো কাপড়ই নাই। এই যে দেখেন, এটা দেখছেন কত সুন্দর।
সারা বাংলাদেশে ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে কালোর ভিতরে আবার দুই পাড়ের একটা কাজ আছে, এটা হচ্ছে লাস্ট, দেখছেন?
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
না।